আসসালামু আলাইকুম। আপনারা যারা পারফেক্ট বুন্দিয়ার রেসিপি খুঁজছেন তারা কিন্তু এই রেসিপিটা দেখে নিতে পারেন। ঝরঝরে রসালো এই বুন্দিয়া বানাতে মাত্র দুইটি উপকরণ লেগেছে। তো চলুন দেখে নেই কীভাবে আমি বুন্দিয়াটা বানালাম। প্রথমে একটা মিক্সিং বলে হাফ কাপ বেসন নিয়ে নিলাম এবং যে কাপ দিয়ে বেসন নিয়েছিলাম ওই কাপের 3/4 কাপ পানি দিয়ে দিলাম। তো পানিটাকে আমি বেসনের সাথে মিশানোর চেষ্টা করছিলাম, এক পর্যায়ে দেখলাম যে আমার আরও কিছুটা পানি প্রয়োজন। তো আমি ওই সেম কাপ থেকে সামান্য পানি অ্যাড করে দিলাম। আমার মোট পানি লেগেছে হাফ কাপ। তো পানি দেওয়ার পরে বেসনটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। বেসনের ঘনত্বটা আপনারা দেখে একটু বুঝে নেবেন। বেসনটা কিন্তু পারফেক্টভাবে ফেটানো না হলে আপনার বুন্দিয়াটা একদমই ফুলকো হবে না। সো আমি বেটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম। একটা চামচে নিয়ে মাঝখান দিয়ে দাগ কাটলে দুই পাশের দাগটা একসাথে হয়ে যাচ্ছে না, সুতরাং আমার বেটারটা পারফেক্টলি রেডি হয়েছে। সো আমি ওখান থেকে কিছুটা বেটার অন্য পাত্রে নিয়ে এর সাথে আমি কিছু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আমি অরেঞ্জ ফুড কালার দিলাম এবং বাকি মিশ্রণটাতে সামান্য পিঙ্ক ফুড কালার ব্যবহার করছি। তো আপনাদের হাতের কাছে ফুড কালার না থাকলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো আমি দুইটা কালারই রেডি করে নিলাম। এবার তেল গরম করে নিচ্ছি। সো তেল গরম করাটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি হালকা গরম তেলে এই বুন্দিয়াটা ভাজতে যান তাহলে কিন্তু কখনোই পারফেক্ট হবে না। যেমনটা আমি প্রথমে দেখালাম, তেলের তাপমাত্রাটা যখন একদম গরম থাকবে, মানে বুন্দিয়াটা তেলে পড়ার সাথে সাথে উপরে উঠে আসবে, ওই পর্যায়ে আপনাকে বুন্দিয়াগুলো তেলে ছাড়তে হবে। তো এবার আমি এরকম একটা তেলের চামচ দিয়ে ব্যাটারটাকে দিয়ে কড়াই থেকে সামান্য একটু উপরে এভাবে চুপ করে ধরে রাখছি। এটা কিন্তু নড়াচড়া বা ঝাঁকাঝাঁকি করানোর কোনো প্রয়োজন নেই, এটা আপনা আপনি পড়তে থাকবে এবং পড়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠবে। তো দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে। তো ব্যাটারের ঘনত্ব যদি আপনি ঠিক রাখেন, মানে আমার মেজারমেন্ট ফলো করে আপনি যদি বুন্দিয়া তৈরি করেন, তাহলে আপনার বুন্দিয়া কিন্তু ঠিক এরকম সুন্দর গোল গোল হবে। তো এবার আমি পিঙ্ক কালারের ব্যাটারটা থেকে এক ব্যাচ বুন্দিয়া ভেজে দেখাচ্ছি।
তো প্রতিবার বুন্দিয়ার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু তেলের চামচটা মুছে নিয়েছিলাম। এবার একটু বুন্দিয়াগুলো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এবার যাচ্ছি শিরার প্রিপারেশনে। তো আমি যে কাপ দিয়ে বেসন মেপে নিয়েছিলাম ঠিক সেই কাপের হাফ কাপ চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। আজকে সমস্ত উপকরণ আমি হাফ কাপ করে নিয়েছি। তো চিনিটাকে পানির সাথে একটু মিশিয়ে আমি এটা চুলায় দিয়ে দিয়েছি এবং পানিতে কিছুটা বলক চলে আসলে আমি এর মধ্যে একটি লেবুর রস অ্যাড করছি, কারণ ঠান্ডা হলে শিরা অনেক সময় জমে যায়। তো আপনি যদি লেবুর রস ব্যবহার করেন তাহলে ঠান্ডা হওয়ার পরে শিরা জমে যাওয়ার কোনো চান্সই থাকবে না। তো শিরাটার ঘনত্ব আমি দেখিয়ে দিয়েছিলাম। যখনই শিরাটা জাল করা হয়ে গেছে আমি অন্য একটা বাটিতে ঢেলে নিয়ে আগে থেকে ভেজে রাখা বুন্দিয়াগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবার বুন্দিয়াটাকে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। তো আমি 30 মিনিট পরে বুন্দিয়ার ঢাকনাটা খুললাম। তো দেখুন আমার বুন্দিয়াগুলো কতটা ঝরঝরে, রসালো এবং নরম হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। সো সামনে রমজানে আপনারা ইফতারিতে কিন্তু এরকম পারফেক্ট একটা বুন্দিয়ার রেসিপি রাখতে পারেন। আমি আজকে পরিবেশন করছি পরোটার সাথে। পরোটার সাথে বুন্দিয়ার কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন।